শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি রিঙ্কু আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হলো সোমবার। এখন বাইরের যে পরিবেশ দেখে মনে হবে অনেকটা সকাল, মানে এখনও 10টা বাজেনি, কিন্তু যেহেতু কালকে রাতে বৃষ্টি হয়েছে, মানে ওয়েদারটা খুব মানে মনে হচ্ছে যেন এখনও বেলা হয়নি, অনেকটা সকাল আছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, চলো। এই যে বন্ধুরা দেখো, আজকে তো রোদ্দুর ওঠেইনি, আর কিরম একটা আগলা মেঘলা করে আছে, দেখেছ? আগলা মেঘলা করে আছে, আর মানে এটা মানে গুমটো মতন মেরে আছে আকাশটা। এখন দেখে মনে হচ্ছে যে সকাল 10টা বাজে। চা করেছি, চা খাবো। আর আজকে জানো তো কি করেছি, এখন তো আমার ছুটি আছে। সকালবেলা বাবু অফিসে বেরিয়ে গেল, বৃষ্টি পড়ছে না, বাবু তো সকালবেলা বেরিয়ে গেল। আমি উঠেছিলাম, উঠে সব রেডি টেডি করে দিলাম খাবার দাবার। এবারে তারপরে আবার না শুয়ে পড়েছি, শুয়ে পড়ে আবার ঘুমিয়ে পড়েছি। এই হলো আবার 9:30টায় উঠেছি, উঠে তাড়াতাড়ি করে দাঁত ব্রাশ করলাম, আর ভাবলাম যে আগে একটু চা খাই। এখনও কোনো কাজ হয়নি, কাজ করব, তার মধ্যে একটু চা খাই। আর আমি বড় ভিডিও দুদিন ছাড়তে পারিনি, আর এখনও ভিডিও এডিট করা হয়নি, সবথেকে বড় বিষয়। ভাবলাম যে এখন তো আমি ভিডিওটা শুরু করে দিই। শুরু না করলে কি হয় জানো তো বন্ধুরা, কখন শুরু করব, আচ্ছা এটা করে নিই পরে করব, আর একটা কাজ করলাম এটা করে নিই পরে করব, এই করে করে না শুরু করাই হয় না। একবার যদি শুরু করে দিই তারপরে না ঠিকভাবে শুরু হয়ে যায়। তাই জন্য ভাবলাম যে যখন চাটা বানাচ্ছি তখন ভিডিওটা শুরুই করে দিই। চলো চা হয়ে গেছে, এই যে লিকার চা, তোমরা তো জানো আমি লিকার চা খাই। আর সকালবেলা বিস্কুটও খাই, কিন্তু মুড়িটাই আমার ভালো লাগে, মুড়িটা খাবো। চলো। এই যে বন্ধুরা দেখো, অনেকক্ষণ পরে এলাম তোমাদের সামনে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে, অফ করে দেব, অফ করে ঢেকে রেখে দেবো। যেভাবে আমি করি, মানে ভাত ফুটে গেলে অফ করে দিলাম। আর এইদিকে আজকে রান্না করব সোয়াবিন। সোয়াবিনটা আগের থেকে জলে ভিজিয়ে দিয়েছি, জাস্ট একটু গরম জল করে নিয়েছিলাম, সেটা ভিজিয়ে রেখেছি। আর দেখা যাক কী রান্না করব, এখনও আলু কাটিনি, আলু কাটবো। চলো।
আজকে করব উচ্ছে আলু ভাজা পেঁয়াজ দিয়ে। উচ্ছে আলু কেটে ওর মধ্যে লবণ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর কিছুক্ষণ রেখে দিয়েছি, দেখো জল বেরিয়ে গেছে। তারপরে তেলে ফোড়ন দিয়ে দিয়ে চাপিয়ে দিলাম, দিয়ে ও যে লবণ তো মাখানো হয়ে আছে, ওই জন্য লবণটা আর দিলাম না, হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে আবার একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম।
এদিকে বন্ধুরা উচ্ছে ভাজাটা হয়ে গেছে প্রায়, এই এখন পেঁয়াজ দিয়ে দিলাম। মানে উচ্ছে আলু ভাজাটা প্রায় হয়ে গেলে লাস্টের দিকে পেঁয়াজটা দিয়েছি। এটা আর একটু নাড়াচাড়া করবো, করে নামিয়ে দেবো। আর এইদিকে তো হলো সোয়াবিনটা আদা রসুন পেঁয়াজ টমেটো কাঁচা লঙ্কা দিয়েই করব, একসঙ্গে ভেজে নিচ্ছি। আর এরপরে জিরের গুঁড়ো আর একটু ধনের গুঁড়ো দেবো। আজকে বললাম যে সোয়াবিনটা একটু পেঁয়াজ রসুন দিয়ে করবো। এখনও আর আলুটা সিদ্ধ করে নিয়েছি, আলুটা একটু পরে দেবো। আজ একটু অন্যভাবে করছি, মানে আমি চেষ্টা করি একটু অন্যভাবে করার প্রত্যেক দিন। একই রকম করলে ভালো লাগে, তবুও একটু অন্যভাবে করার চেষ্টা করি ঘুরিয়ে ফিরিয়ে। আর সোয়াবিনের আলু না একটু ভেজে নিলে, ভেজে নিলেও তো ভালো লাগে, কিন্তু আমি একটু সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করলেও আরও ভালো লাগে। ঝোলটা বেশ সুন্দর একটু ঘন ঘন হয়, ওই জন্য সিদ্ধ করে নিয়েছি। আর এতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে করছি, ঝালের জন্য কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে দিয়েছি, আর কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। চলো পরে আবার আসছি। এটা হয়ে গেছে, এটা এবার নামিয়ে দেবো।
ওদিকে তো রান্না হচ্ছে দুই দিকে দুটো, আর এইদিকে না <clears throat> কদিন আগেই আমি একটু মানে আতপ চালের গুঁড়ো করেছিলাম, যে মানে বড়া টড়া করতে গেলে লাগে, আর আমি করেই রেখে দিই, ঘরেতেই বানিয়েছি। এবার এইগুলো না বেশ একটু মোটা মোটা হয়েছে, ওর থেকে আবার মুখেও একটু মাখি, তার জন্য এদিনকে যে একটা প্যাক বানিয়েছি, মুখে মাখতে গিয়ে দেখি বেশ দানা দানা মতন মুখে লাগছে, ওই জন্য ভাবলাম এটাকে একটু চেলে নিই। আজ করি কাল করি করে হচ্ছেই না, তাই ভাবলাম যে ওইদিকে তো রান্না হচ্ছে হোক, আমি এইটা চেলে নিই।
এই দেখো বন্ধুরা রান্না হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে আলু সোয়াবিনের তরকারি, অল্প আদা রসুন দিয়েছি বললাম, পেঁয়াজও দিয়েছি। আর এই যে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে উচ্ছে ভাজা।
দেখেছো, রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ভাবলাম যে রান্না করতে করতে কাচাকুচিগুলো করব, কিন্তু কালকে না মাছ পুড়ে গিয়ে আমার ভীষণ ভয় হয়ে গেছে। এই ভেবে ভাবলাম যে না, আর তার মধ্যে না ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, তা ভাবলাম একেবারে রান্নাটা করে নিই, নিয়ে কাচাকুচি করব। চলো বাসনগুলো মেজে নিই, ওগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না। আর রান্নাঘরটা মুছবো, এগুলো সব মুছবো, ওগুলো আর শেয়ার করছি না, এগুলো করে নিই। চলো পরে আবার আসছি। আর বারান্দায় মেলবো, যেহেতু বৃষ্টি পড়ছে বাইরে আর মেলতে পারবো না, এবার না কাচলেও হবে না আমার, এমন একটা সমস্যা। প্রত্যেক দিন কাচাকুচি না করলেই কাঁচা জমে যাচ্ছে, আর একসঙ্গে কাচাকুচি করতে গেলে না খুব কষ্ট হয় আমার। আমি তো বলি ওই আমি দিনের কাজ দিনে করতেই বেশি পছন্দ করি। ওই জমিয়ে রাখবো, পরে নিয়ে বসবো, এক ডাং বাসন করলাম, করে ওই নিয়ে ঘন্টার পর ঘন্টা মাজতে বসলাম, অত ধৈর্য আমার নেই। আর সবথেকে বড় ব্যাপার কষ্ট হয়। ওর থেকে চা করলাম, সন্ধ্যাবেলা চা করলাম, চায়ের বাসন পড়লো মেজে নিলাম। হ্যাঁ, অন টাইম হয়, ধরো দুপুরবেলা খেলাম একটা থালা, সবসময় তো ইচ্ছে করে না, ঠিক আছে ওটা বেসিনে ভিজিয়ে রেখে দিলাম, সন্ধ্যাবেলা যখন চায়ের বাসন মাজি তখন মেজে নিই, এরকম করি। কিন্তু তাই বলে যে বেসিনে রান্নার বাসন সব এঁঠো বাসন পড়ে থাকবে, আমি বসে থাকবো ঘুমাবো, হয় না বন্ধুরা। মানে আমি শুতেই পারি না, মানে গার মধ্যে একটা অস্বস্তি হয় যে মনে হয় ওই কাজগুলো কখন করব। চলো করে নিই, পরে আবার আসছি। আর বৃষ্টি হচ্ছে বটে, কিন্তু ঘাম কম নেই, গরম কম নেই, একটা গুমটো গরম। কদিন আগে জলে ডুবিয়ে মারছিল, তারপরে কদিন তো আগে রোদ্দুরে পুড়িয়ে মারছিল, আবার বৃষ্টি শুরু হয়েছে, জানি না এইভাবেই চলবে। চলো।
আজ কদিন ধরেই আমি এটা ব্যবহার করছি, হলুদ, চালের গুঁড়ো, মুসুর ডালের গুঁড়ো, দুধ, মধু, আর হলো এই দিয়ে একটা, আর আলুর রস দিয়েছি, দিয়ে একটা প্যাক মতন বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছি। সেটাই রান্নার পরে না কদিন ধরে মাখছি। এর আগেও আমি কোনো একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এটা এত ভালো বন্ধুরা কি বলবো, মানে এত মুখটা মানে ভিতর থেকে পুরো পরিষ্কার হয়ে যায়। আর এর মধ্যে তো মধুও বলো দিয়েছি, আর খুব নিজেকে খুব মুখটাকে না গ্লো গ্লো লাগে। মেখে কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে তারপরে স্নান করব, হয়ে যাবে।
তারপরে কাচাকুচু করে নিলাম, স্নান করে নিলাম, নিয়ে এখন দেখছি বাইরে বৃষ্টি পড়ছে, রীতিমতন জোরে জোরেই বৃষ্টি পড়ছে। এবার ভাবলাম যে জামা কাপড়গুলো বারান্দায় মেলবো, সেটাই করলাম। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে।
দুপুরবেলা কাচাকুচি করেছিলাম, তোমাদের সঙ্গে সেই লাস্ট কথা হয়েছিল আর দেখাও হয়েছিল, তারপরে আর কোনো মানে ভিডিও শ্যুট করা হয়নি। সন্ধেবেলা চা খেয়েছি, ওগুলো প্রত্যেকদিন দেখালে তোমাদেরও ভালো লাগবে না, ওই জন্য আর ওগুলো দেখানো হয়নি। আর তারপরের থেকে কোনো কিছুই আমি শ্যুট করিনি, একটু ফোন ঘেঁটছিলাম। এখন বাজে 10:30। এখন আজকে আমরা একটু সকাল সকাল মানে খাবো, খেতে বসেও গিয়েছি, ভাত বাড়ছি। মনে হলো যে ভিডিওটা তো শেষ করা হয়নি, শেষ করব। আজকের ভিডিও ছোটই হবে, যা হোক তোমরা একটু দেখে নিও। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না। কেমন লাগছে জানাবে আমাকে কমেন্ট করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর অনেকেই না দেখছি ভিডিও দেখছে কিন্তু স্কিপ করে করে দেখছে, প্লিজ তোমরা স্কিপ করে দেখো না, একটু ফুল দেখার চেষ্টা করো, তাহলে কি বলো তো আমার একটু সুবিধা হয়। অনেকেই আমি দেখছি যে দেখছে ওই স্কিপ করে করে দেখছে, এটা প্লিজ কেউ করো না। ঠিক আছে, সবাই ভালো থেকো, সাবধানে থেকো। ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা। খাওয়া দাওয়া করবো, ঘুমিয়ে পড়বো, আর কোনো কাজ নেই। চলো।